লৌহজং ও টঙ্গিবাড়ি থানার মুন্সিগঞ্জ ২ আসনের সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী বিক্রমপুরের হাতেম তাই মিজানুর রহমান সিনহাকে সংবর্ধনা দিয়ে ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের ইচ্ছে যে শুধু খিদিরপাড়া ইউনিয়নের মাটি।
বুধবার সকাল ১১টার দিকে উপজেলার খিদিরপাড়া ইউনিয়নে আদাবাড়ি বাজার সংলগ্ন বালুর মাঠে খিদিরপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এই সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা খিদিরপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের একটি প্রধান কার্যালয়ের উদ্বোধন এবং কয়েকটি মাদ্রাসা পরিদর্শন করেন। এ সময় খিদিরপাড়া ৮ নং ওয়ার্ড বিএনপি সভাপতি রাজ্জাক ব্যাপারীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা।
আগমন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর তারেক রহমান সাহেব যদি আমাকে মনোনয়ন দেন, তাহলে আমি ইনশাল্লাহ আগামীতে আরেকটা নির্বাচন করব, যদি আল্লাহ আমাকে সেই সুযোগ রাখে আর কি। আপনারা সবাই দোয়া করবেন। আমি কোনো হিংস্র রাজনীতি করতে চাই না, আমি সবার সাথে একটা সুসম্পর্ক।
বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন লৌহজং উপজেলা বিএনপি সাবেক সহ সভাপতি নুরুল ইসলাম আজাদ।
মশা দিয়া উৎখাত করছেন, ঠিক না? আর যিনি এদেশে আজ 17 বছর।
মুন্সিগঞ্জ জেলা যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ মহসিন হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মেদেনীমণ্ডল ইউনিয়ন বিএনপি আহ্বায়ক গোলাম গাউস সিদ্দিকী, মুন্সিগঞ্জ জেলা বিএনপি সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শামীম হাবিব, লৌহজং উপজেলার বিএনপি সাবেক সহ সভাপতি নূরে আলম ঢালি, হলুদিয়া ইউনিয়ন বিএনপি আহ্বায়ক আলহাজ খালেকুজ্জামান বাশার, সদস্য সচিব আল ইউসুফ আজাদ চঞ্চল মোল্লা, কলমা ইউনিয়ন বিএনপি সভাপতি আলহাজ রিয়াজুল ইসলাম তুহিন, সদস্য সচিব আলহাজ বাদল পাঠান, লৌহজং তেউটিয়া ইউনিয়ন বিএনপি সদস্য সচিব আলহাজ মোহাম্মদ লিটন ঢালি, লৌহজং উপজেলা যুবদলের সদস্য সচিব লুৎফর রহমান পাভেল মোল্লা, লৌহজং উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ দোলন খান, লৌহজং উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আওলাদ হোসেন, লৌহজং উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক আলেয়া ইসলাম, লৌহজং উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মুরাদ হাসান। অনুষ্ঠানটি সার্বিক পরিচালনায় ছিলেন খিদিরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সোহেল রানা এবং যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াসিম হাওলাদার। এতে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন খিদিরপাড়া ইউনিয়ন বিএনপি নেতা কবির আহমেদ শেখ, মাসুদ দেওয়ান, মুরাদ সরোয়ার টিটু, মাহমুদুর রহমান আকাশ, মোহাম্মদ মিজানুর রহমান শিকদার, শহীদ ব্যাপারী, মোহাম্মদ আমিনুল ইসলাম, শেখ মোহাম্মদ আওলাদ, আক্তার হোসেন শেখ সহ আরও অনেকে।
মাদ্রাসা মসজিদ নাই যার কোনো তার অবদান নাই।
দিতে হবে। আমরা সকলে কিন্তু।